বন্ধুরা, আজকে আমি বানাবো বাদাম তিলের চাক্কি। এটা বানানো খুবই সহজ আর এটা আমরা কম বেশি সকলেই খেতে খুবই পছন্দ করি। তো চলুন বন্ধুরা, আজকে বাদাম তিলের চাক্কি রেসিপিটি দেখে নিই। প্রথমে আমি চীনা বাদাম ভেজে নেব। তো এখানে আমি এক হাতা চীনা বাদাম নিয়েছি। গ্যাসের আঁচটা একদম লোতে রেখে বাদামগুলো নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ ভেজে নিতে হবে। তো এই দেখুন বন্ধুরা, বাদামগুলো ভাজা আমার হয়ে গেছে। তো এখন আমি বাদামগুলো নামিয়ে নেব। এখন আমি ভেজে নেব অল্প একটু তিল। তিলগুলো হালকা লাল করে ভেজে নেব। অনবরত নেড়ে চেড়ে তিলটা ভেজে নিতে হবে, না হলে কিন্তু তিলটা পুড়ে যাবে। বেশি ভাজার দরকার নেই, হালকা একটু ভেজে নিলেই হবে। তো তিল ভাজা আমার হয়ে গেছে, তিলটাও আমি নামিয়ে নিলাম। এখন আমি এই বাদামের চোচাগুলো ছিলে নেব। তো এই দেখুন বন্ধুরা, বাদামের চোচা ছিলে আমি পরিষ্কার করে নিয়েছি। এখন আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি দিয়ে দিচ্ছি এক হাতা জল। জলটা গরম হয়ে গেছে। তো এখন আমি এই জলে দিয়ে দিচ্ছি এক চামচ সাদা তেল। তেলটা দিলে চাক্কিটা ভালো হবে। তো এখন আমি দিয়ে দিলাম এক টুকরো আখের গুড়। বাদাম তিলের পরিমাণ অনুযায়ী গুড়টা নেবেন। তো আমি আরও অল্প একটু গুড় নিয়ে নিলাম। আর গ্যাসের আঁচটা লোতে রেখে গুড়টা জাল করে নেব। গুড়টা খুব ভালো করে জাল করে নিতে হবে। আর আমি এখানে তিল আর বাদামের চাক্কি বানাচ্ছি। আপনারা চাইলে শুধু বাদামের বা শুধু তিলের চাক্কি বানাতে পারেন। বাচ্চারা চকলেট খেতে চাইলে এটা বানিয়ে দিতে পারেন। বানানো খুবই সহজ আর বানাতেও বিশেষ একটা সময় লাগে না। গুড়টা চাক্কির জন্য রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, গুড়টা যখন জাল করতে করতে এরকম হয়ে আসবে তখনই বুঝবেন যে গুড়টা চাক্কির জন্য একদম রেডি হয়ে গেছে। তো তখন বাদাম বা তিলগুলো দিয়ে দিতে হবে। তো এখন আমি দিয়ে দিচ্ছি বাদাম আর দিয়ে দিচ্ছি তিল।
এখন আমি ভালো করে নেড়েচেড়ে নেব। খুব ভালো করে নেড়েচেড়ে নিতে হবে যাতে করে তিল বাদাম একসাথে জড়ো হয়ে না থাকে। আর গ্যাসের আঁচটা একদম লোতে রেখে গুড়টা জাল করতে হবে, না হলে গুড়টা পুড়ে যেতে পারে। আর গুড়টা পুড়ে গেলে খেতে তেতো লাগবে, খেতে ভালো লাগবে না। তো এটা আমার হয়ে গেছে। এখন আমি গ্যাসটা বন্ধ করে দেব। গ্যাসটা বন্ধ করে এটা সাথে সাথে কোনো একটা পাত্রে ঢেলে নিতে হবে। তো এটা আমি নামিয়ে নিচ্ছি একটা অ্যালুমিনিয়াম ফয়েল পেপারে। পেপারের উপরে অল্প একটু সাদা তেল লাগিয়ে নিচ্ছি। আর পাত্রে নামালে পাত্রটাতেও কিন্তু খুব ভালো করে তেলটা লাগিয়ে নিতে হবে, আর নাহলে ভালো একটা প্লাস্টিকেও নামাতে পারেন, প্লাস্টিকটাতেও কিন্তু তেলটা ভালো করে লাগাতে হবে। তো এই দেখুন বন্ধুরা, এটা আমি এখন ঢেলে নিচ্ছি। এখন আমি এটা সুন্দরভাবে ভালো করে ছড়িয়ে দেব। তো এই দেখুন বন্ধুরা, এটা আমি ভালোভাবে ছড়িয়ে দিয়েছি। অনেক সুন্দর লাগছে দেখতে, আর গন্ধটাও অনেক সুন্দর বেরিয়েছে। তো এখন আমি এটা বেশ কিছুক্ষণ এভাবেই রেখে দেব। তো বন্ধুরা, এটা আমি সারা রাত এভাবেই রেখে দিয়েছিলাম। তো এটা এখন ভালোভাবে সেট হয়ে গেছে। তো এটা আমি এখন চাকু দিয়ে কেটে নিলাম। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে, একদম মার্কেট থেকে কিনে আনা চাক্কির মতো হয়েছে, আর গন্ধটা অনেক সুন্দর বেরিয়েছে। রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একবার ট্রাই করবেন। তো আপনারাও ঝটপট বানিয়ে ফেলুন, আর ঝটপট লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। তো আজ এই পর্যন্তই বন্ধুরা, আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে আরও একটা নতুন রেসিপির ভিডিও নিয়ে। নমস্কার।